হয় না যে আমার নাতিরা গুলা
হ্যাঁ হ্যাঁ, ওরা আসে আপনার বাসায় আসে নাতিরা?
বাসায় বা
জয় আর নতুন কথা বলে আপনার সাথে? জয় জয় কথা বলে না?
কথা বলো না, ওই কি বলে বাংলা।
সকলের দোয়ায় আমার ছেলে বড় হচ্ছে। ওকে একটু দূরে কোথাও পড়াশোনার জন্য পাঠাতে চাচ্ছি।
বিদেশে পড়তে চলে যাচ্ছেন সাকিব খান এবং অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়, কিন্তু সেটা মানতে পারছেন না আব্রাহাম খানের দাদা অর্থাৎ সাকিব খানের বাবা। এত অল্প বয়সে এই ছোট্ট নাতি বিদেশে একা কিভাবে থাকবেন, তাই আবেগী হয়ে পড়েছেন সাকিব খানের বাবা। বুকে পাথর চাপা দিয়ে ছেলের উন্নত পড়াশোনার জন্য আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সাকিব খান এবং অপু বিশ্বাস। সাকিব খান এবং অপু বিশ্বাস দুজনে মিলেই চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিয়েছেন তাদের একমাত্র ছেলে আব্রাহাম খান জয়কে উন্নত পড়াশোনা করাতে বিদেশে পাঠাবেন। ছোট্ট জয়ের বিদেশে যাওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা এবং সমালোচনা, কারণ সকলের প্রিয় আব্রাহাম খান জয় এখন হতে যাচ্ছে দূরপ্রবাসী, যাকে আর আগের মতো সোশ্যাল মিডিয়ায় দেখা যাবে না। ব্যক্তি জীবনে অপু বিশ্বাসের সংসার খুব সুখের না হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাস এবং তার ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে কিন্তু বেশ ভালোই চর্চা চলে এবং মা ছেলেকে সোশ্যাল মিডিয়ায় বেশ ভালোই দেখা যেত। অন্যান্য দেশের তারকাদের সন্তানদের মতো জয়ও কিন্তু স্টার কিড হয়ে গেছে। তাই তো ছোট্ট আব্রাহাম খান জয় সকলের মন জয় করে নিয়েছে নিজের সৌন্দর্য এবং ছোট মানুষই চেহারা দিয়ে। তাই তো অনেকেই আছেন যারা ডেইলি দিন আব্রাহাম খান জয়ের পেজে যায় এবং জয়কে ফলো করে, জয়ের বিভিন্ন রকম কাজকর্ম দেখে এবং জয়কে না দেখলে তারা থাকতেই পারেন না। কিন্তু হঠাৎ করে অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন জয়কে উন্নত পড়াশোনার জন্য বিদেশ পাঠাবেন। ছোট্ট জয়কে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে না পারাটা ভক্তদের জন্য অনেক কষ্টের হলেও তার উন্নত ভবিষ্যতের কথা ভেবেই তারা সেটা মেনে নিচ্ছেন। জয়কে বিদেশে পাঠানোর বিষয়টি অনেক আগেই নিশ্চিত করেছেন অপু বিশ্বাস। গণমাধ্যম কর্মীদেরকে অপু বিশ্বাস একটি ইন্টারভিউতে জানান যে খুব শীঘ্রই আব্রাহাম খান জয়কে বিদেশে পড়তে পাঠানোর ব্যবস্থা করবেন। যদিও মা হিসেবে তার এতে খুবই কষ্ট হবে, কিন্তু কষ্ট হলেও ছেলের উন্নত ভবিষ্যতের কথা চিন্তা করেই এটা মেনে নেবেন।